সবাই তো একটা দুইটা করে দেখে, কিন্তু এত সেট কে দেখাইতে পারবো না। দেখেন এই যে আপনি এখানে মনে করেন 10টা সেট, হ্যাঁ এতগুলো সেট, মানে মনে করেন সামনে আছে না 50টার উপরে সেট দেখাবো।
এতগুলো সেট থাকবে আজকে, এটা কাদের জন্য?
মেট্রিক পরীক্ষা যারা দিচ্ছে তাদের জন্য একটা সেট বাইর করছি। ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবো পোলাপান, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
ওকে
দেখেন এক ফুটা টুকবে না।
ওকে,
ম্যাচ প্র্যাকটিস দুইটা খেলতে কোথায় করা লেখা আছে
ঠিক আছে, 11টা আইটেমের। হ্যাঁ, 6000 টাকা।
11টা আইটেমে যেই টাকা দেন, হ্যাঁ টন খোদাই করা।
ss ton. ওকে, একদম খোদাই করে না? তাহলে এই সেটার কি কি আছে একটু দেখ।
1 2 দেখেন ফোর পার্ট বল, কিন্তু আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ ম্যাচ বল, ম্যাচ বল।
প্যাড, ওকে, 4 পার্টের। এটা কি ম্যাচ বল? আচ্ছা, আর ব্যাগটা কিরকম, ওয়াটারপ্রুফ?
হ্যাঁ এই যে দেখেন এই যে আর্মি ব্যাগ অনেক কমে দিছি ভাই।
আচ্ছা, 750,
দেখেন এই যে 10,750, 1500 টাকা ডিসকাউন্ট,
250 টাকা।
9250।
আচ্ছা, 9250 টাকা এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এমন কোন বেড়া জন্ম হয় না এই সেট দিতে বিলা, কথা বলছেন এটা মানে ওই কোরবানির offer.
আচ্ছা,
Pakistani original bat, original bat দেখেন।
original bat. আচ্ছা, শেপটা অনেক মোটা করছে। হ্যাঁ, সাথে এই প্যাডটা থাকবে, ড্রাগন না?
হ্যাঁ হ্যাঁ এই ব্যাগটা থাকবে ড্রাগন। হ্যাঁ এই যে গ্লাভসটা, ব্যাগ এটা।
ওকে, আচ্ছা, ব্যাগ থাকবে এটা। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে কি মানে 28,150, ডিসকাউন্ট 3150 টাকা, 25,000 টাকা ফুল সেট।
150। ওকে, একদম প্রফেশনাল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ প্রফেশনাল। একটা টলি দেখাইতেছে যে থার্ড ডিভিশনতে খেলে তাদের জন্য একটা টলি পেট।
আচ্ছা, প্যাড। হ্যাঁ, এত সুন্দর। হ্যাঁ, কোকাবুরা।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ কোকাবুরা ডাবল বেলেট দেখেন।
হ্যাঁ, ডাবল ব্লেড, আর এত মোটা। হ্যাঁ,
হ্যাঁ একবার ভাই হালকা, দেখেন একবার হালকা ভাই, এত হালকা।
ওকে, দেখি আসলে হালকা কিনা। এত হালকা। আচ্ছা, মানে মনে হয় যেন অনেক ওয়েট, কিন্তু আসলে না।
হ্যাঁ হালকা হালকা, একবার হালকা। গ্লাভসের আছে অভাব নেই, কথা বলছেন।
ঠিক আছে, ওকে,
গ্লাভস এটা চাইলে ওইটা দিতে পারবো, অন্যটা চাইলে অন্য, বা বিভিন্ন নামের আছে।
ট্রলির চাকাটা একটু দেখান আমাদের।
হ্যাঁ এই যে চাক্কাটা, এটা
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তার মানে এই সেটটা হচ্ছে 11টা আইটেম দিয়ে মাত্র 30,000 টাকা।
জি।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে হঠাৎ করে টাকার কারণ কি ভাই?
ভাই আজকে মনে করেন কি যে সবাই তো ভিডিও দিতেছে, মনে করেন সেটের ভিডিও, কথা বলছেন। এবার আমি সেটের ভিডিও দিব, মানে নিয়মিত চলবো।
আচ্ছা, একটা সেট থাকবে নাকি
না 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 না, সেট থাকবে তোমার না হলে কমাকে 20টা, কিন্তু আজকে দিব 10টা।
10টা সেট থাকবে এক ভিডিওতে?
হ্যাঁ 10টা সেট দিব এক ভিডিওতে।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Gulistan twin tower market, twin tower মার্কেটের চারতলা, Anwar sports 2, Anwar sports 1, Anwar sports 2।
আচ্ছা, আজকের প্রাইসটা কি মার্কেট চ্যালেঞ্জ হবে?
অবশ্যই চ্যালেঞ্জ হবে। আমি এবার মনে করেন এমনিতে ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি একটু পরে। আচ্ছা আনোয়ার ভাই, তো বললেন তো 10টা সেট দেখাবেন, সেট কোথায়?
জি সেটাই যে সেট দেখেন, এই যে সেটের অভাব নেই, অনেক সেট আছে।
আচ্ছা, এতগুলো সেট?
হ্যাঁ অনেকগুলো সেট।
আচ্ছা, এগুলো সব আজকে ভিডিওতে দেখানো হবে। হ্যাঁ, ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো ভাই?
জি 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 আজকের ভিডিওতে দেখেন পাঁচটা বাচ্চাদের একটা সেট দেখবো। ওই বাচ্চাদের সেটটা দেখেন অনেক সুন্দর সেট বানাইছি।
ওকে,
এই দেখেন এই যে সেটটা এই সেটটা আমি এবারে মনে করেন দেখিয়ে দিব সবকিছু বিস্তারিত, কথা বলছেন?
বাচ্চাদের না?
হ্যাঁ বাচ্চাদের এই দেখেন একটা সেট, 11টা আইটেমের একটা সেট দেখেন, 11টা আইটেম একটা সেট দেখেন, এই যে 11টা আইটেমের একটা সেট, সেটটা দেখেন।
ওকে, 11টা আইটেম থাকবে। ওকে, ঠিক আছে।
হ্যাঁ 11টা আইটেম, ফুল 11টা আইটেমের সেটটা, সেটটা খুব ভালো কোয়ালিটি সেট।
হুম হুম
এই দেখেন এই সেটটার দাম মনে পড়ে অনেক টাকা, কিন্তু এই যে ডিসকাউন্ট দিয়া মনে করেন আপনার 5000 টাকা। হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়া দেখেন।
5000 টাকা। আচ্ছা, 5000 টাকা বাচ্চাদের set। হ্যাঁ, ঠিক আছে।
জি জি,
কি কি আইটেম থাকবে?
এই যে আইটেম যা আছে আইটেম দেখেন, দেখেন যা আছে সব আইটেম এই যে এনে আছে 11টা আইটেম।
হেলমেট, প্যাড, ওকে, টোটাল 11টা আইটেম থাকবে। আর ব্যাটটা ভালো রাখছেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে ব্যাটটা, ব্যাটটা তো খুব ভালো কোয়ালিটি ব্যাট।
ঠিক আছে, ওকে,
এই দেখেন ব্যাটটা, ব্যাটটা অনেক সুন্দর ব্যাট। হ্যাঁ এটা আপনি এটা বাইরে এলে কোনো কিছু হবে না দেখেন।
ঠিক আছে। কত নম্বর সাইজের এটা?
হ্যাঁ দেখেন, দেন বাচ্চাদের bat, match bat, practice bat সব চলবে।
ওকে, আচ্ছা, কত নম্বর সাইজ এটা?
এটা হচ্ছে কি আপনার 4 নম্বর।
4 নম্বর সাইজ।
জি, তারপরে এই যে একটা সেট আছে ভাই, এই দেখেন এই একটা সেট,
ওকে, আচ্ছা, এটা কাদের জন্য?
এটা হচ্ছে কি আপনার টেনের পোলা হয়, মানে মেট্রিক পরীক্ষা যারা দিচ্ছে তাদের জন্য একটা সেট বাইর করছি, খুব খুব ভালো কোয়ালিটি সেট।
ঠিক আছে,
এই দেখেন ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবো পোলা ভাই।
ঠিক আছে, ওকে,
দেখেন এই যে দেখেন, দেখছেন কয়টা আইটেম, 11টা আইটেম পুরো গইনা নিবে, কোনো সমস্যা নাই।
4টা আইটেম হলো, 5টা,
এই দেখেন একটা আইটেমও কম হবে না।
ওকে,
এই দেখেন 11টা আইটেম ফুল গইনা নিবে।
ঠিক আছে, টোটাল 11টা আইটেম।
এই দেখেন, হ্যাঁ এই যে ব্যাটটাও দেখেন, ব্যাটটা লাল কালারের ব্যাট, খুব ভালো কোয়ালিটি ব্যাট, একবার লাল কালারের ব্যাট, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
ঠিক আছে, একদম লাল কাঠের। হ্যাঁ, ওকে,
এই দেখেন, দেখেন এক ফুটা টুকবে না, ম্যাচ প্র্যাকটিস দেখেন কোথায় এগুলো লেখা আছে।
ওকে, হুম হুম হুম
এটার ভিতরে ভাই আরেকটা জিনিস আছে, আপনার কয়েকটা নাম আছে, ss এর নাম আছে, তারপর আপনার ইয়ে আছে, গেনিকেস আছে, অনেকগুলা নাম আছে, বিভিন্ন নাম আছে।
হুম বিভিন্ন নামের হবে। ওকে, ঠিক আছে, 11টা আইটেমের।
এটা সেটটা দেখেন কত দিছি, 11টা আইটেমে সেটটা দিছি।
হ্যাঁ, কত রাখবেন?
এই দেখেন, দেখেন অনেকগুলো অনেকগুলো আইটেম, মানে যে এই সেটটা যেই জায়গাতে, হ্যাঁ যে জায়গাতে 10,000 টাকা নিচে পাইব।
ওকে, 6000 টাকা। ঠিক আছে, এমনি আসে 6650 টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এই যে এটা পড়ছে, অনেক ডিসকাউন্ট দিচ্ছি।
ঠিক আছে, হুম হুম ওকে,
এটা সব নতুন মাল কিন্তু, পুরাতন মাল না একটাও। ঠিক আছে, এই যে একটা সেট আছে দেখেন, খুব খুব ভালো কোয়ালিটি সেট।
ওকে, এটাও বাচ্চাদের। হ্যাঁ, আচ্ছা, ব্যাগটা তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা বাচ্চাদের সেট, খুব ভালো কোয়ালিটি সেট, কথা বলছেন? হ্যাঁ অনেক সুন্দর ব্যাগ। এই দেখেন এটা বাচ্চাদের সেট, এই দেখেন ব্যাটটা ম্যাচ ব্যাট, দেখেন পাওয়ার লাইন ক্লিয়ার, কথা বলছেন?
ঠিক আছে, হুম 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 একদম বাচ্চাদের জন্য। হ্যাঁ,
একবার বাচ্চাদের সেট, এটা কিন্তু আপনি দেখেন এক ফোঁটা কিন্তু ঢুকবে না ভাই। দেখেন দেন এমনি বাইরে দিকে দিব যে জায়গাতে নিয়ে, কথা বলছেন?
আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো কোয়ালিটির সেট। এই দেখেন, হ্যাঁ 4 নম্বর, 4 নম্বর 5 নম্বর দুইটি দেওয়া যাবে।
এটা হচ্ছে 4 নম্বর সাইজ না?
এই দেখেন, দেখছেন 11টা আইটেম, 11টা আইটেম।
ঠিক আছে, ওকে, 11টা আইটেম। হ্যাঁ,
হেলমেট ভালো।
ওকে,
হ্যাঁ দেখেন খুব ভালো কোয়ালিটি ভাই, দেখেন এই দেখেন মেন হচ্ছে ব্যাটটা ভাই, মেইন ব্যাটটা।
ঠিক আছে। হুম,
কিন্তু এই ব্যাট কিনতে গেলে আমরা 5000 টাকা নিচে পাবেন না। এই দেখেন 7500 টাকা, 550 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা।
আচ্ছা। হুম, ওকে, 7000 টাকার set।
জি এটা কিন্তু এনে অনেক কিন্তু কথা আছে ভাই, এখানে কিন্তু সব জায়গায় কিন্তু 5টা 7টা কিন্তু মিলিয়ে কিন্তু একটা সেট বানায়, আর আমি কিন্তু 11টা আইটেম মিলিয়ে একটা সেট বানাই, কথা বলছেন?
হ্যাঁ। হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই সেটগুলো দেখবেন, আর যে কোনো জায়গায় দেখতে নিবে মেন হচ্ছে ব্যাটটা, ব্যাটটা যদি ভালো হয়, ব্যাটটা যদি ভালো হয় তো সব ভালো।
হুম, ওকে, এই সেটটা হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ 7000 টাকা। জি ভাই আরেকটা সেট আছে, মনে করেন কি জানেন, তাও মনে করেন টেনের, মনে করেন মেট্রিক পরীক্ষা যারা দিছে মনে করেন 14, 15, 17 পর্যন্ত খেলতে পারবো, কথা বলছেন?
আচ্ছা,
এই দেখেন একটা সেট দেখেন, প্যাটটা দেখেন, হ্যাঁ প্যাটটা অনেক সুন্দর প্যাট, এসএস এর প্যাট, হ্যাঁ বড় সাইজ।
14 বছর থেকে 17 বছর পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, বড় বড় সাইজের। হ্যাঁ, ঠিক আছে।
এই দেখেন এগুলো কিন্তু মনোয়ার থাই ভাই, কথা বলছেন, যাই দিছি কিন্তু এগুলো কিন্তু সব দামি থাই, দামি থাই, কথা বলছেন, এগুলো সব দামি থাই।
ওকে, আচ্ছা, হুম,
এই যে দেখেন সব 11টা আইটেম গইনা বুঝা নিবে, এই যে বল সহ।
ওকে, ঠিক আছে। হেলমেটটা একটু দেখান।
হেলমেটটা দেখেন, শেয়ার হেলমেট, হ্যাঁ হ্যাঁ ও স্টিল হয়ে যা, হ্যাঁ হ্যাঁ বল আছে, বল আছে একটা, হ্যাঁ 11টা আইটেম ফুল গইনা বুঝে নিব, যদি একটা কম থাকে আমি ভরে দিব।
ঠিক আছে, সেটি ভালো কোয়ালিটির। হ্যাঁ, ঠিক আছে। এটা মোটামুটি যারা ভালো প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য।
এই দেখেন ব্যাটটা দেখেন, ব্যাটটা কিন্তু হেভি, হ্যাঁ ফুল সাইজ, দেখেন ব্যাটটা,
ঠিক আছে। ওকে, ফুল সাইজের। হ্যাঁ, ওকে, শেপটা ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ অনেক মোটা শিপ, ওইটা একবার হালকা, হ্যাঁ হালকা হালকা, এই দেখেন,
ওয়েট কিরকম? হালকা হবে তো? ঠিক আছে।
দেখছেন একটা।
ওকে,
তারপর আরেকটু যদি মনে করে আমার কাছে যদি একটু বাড়িয়ে নিতে চায় তাও নিতে পারবে।
হুম, আচ্ছা,
এই যে একটা সিট ব্যাট আছে ভাই, এ দেখেন, কথা বলছে, হ্যাঁ এইগুলো যদি নিতে চায় 1-1.5 হাজার টাকা 2000 টাকা বাড়িয়ে নিতে পারবো।
ঠিক আছে। এটাও কিন্তু ভালো ব্যাট।
যদি আরেকটু ভালো কোয়ালিটি নিতে চায়, এই দেখেন এই ব্যাট নিতে চাইলে আরেকটু বাড়িয়ে নিতে হবে, কথা বলছেন।
হুম, আচ্ছা, হুম,
আমার কাছে যে কোনো ব্যাট দিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই, যে কোনো ব্যাট দিয়ে।
ওকে, মানে ব্যাট চেঞ্জ করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ অপশন আছে, অপশন আছে। আমি এটা নিবো না, এটা ভালো লাগে না, এটা নিবো, এটা নিবো, এটা নিবো, এটা নিবো।
হুম
ভাই আপনি আমার কাছে পুরানার থেকে নতুন পুরাতন যাবতীয় যা আছে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটের থেকে যদি আমি কম যদি না দিতে তো আমার থেকে নিবো না, সোজা হিসাব।
হুম, ওকে, ঠিক আছে।
আমার কথা হচ্ছে আগে মার্কেট দেখবে তারপর আমার থেকে আনবে, ঠিক আছে।
আচ্ছা, তো এই সেটটা কত আসতেছে?
এই সেটটা আসতেছে দেখেন, এই সেটটা আসছে কত, 9650 টাকা, 650 টাকা ডিসকাউন্ট।
9000 টাকা।
জি জি, এটা আমি আমার এখানে বেডের অভাব নেই।
ঠিক আছে।
দেখেন এই যে আমি যে বেডগুলো দেখেন কত হাই কোয়ালিটি বেড, কথা বলছেন, বেড অভাব নাই, কিন্তু এই ব্যাটটা দিয়ে দিচ্ছি আপনার কাছে
হুম, আচ্ছা, হুম, 9000 টাকা।
9000 টাকা। দেখেন এই ব্যাটগুলো দেখে নিতে পারবেন যে জায়গা থেকে।
ঠিক আছে। ওকে, ব্যাগটা হবে এরকম। হ্যাঁ,
হ্যাঁ ব্যাট ব্যাট বল সবই ভালো কোয়ালিটি জিনিসগুলো দেখে নেবেন।
ওকে, 9000 টাকা।
আচ্ছা 9000 টাকা।
তারপর?
তারপরে মনে করেন কি জানেন, আমার কাছে থেকে তো মালের অভাব নাই ভাই, অনেক মাল আছে, অনেক মালের অভাব নাই।
হুম,
মনে করেন যে কোনো একাডেমিতে যদি নিতে চায়, মানে যদি একাডেমিরা যদি মনে করেন গার্জিয়ানরা নিয়ে যায় অনেক কমে পাবে, গার্জিয়ানরা যদি নিয়ে যায় আমার কাছে অনেক কমে পাবে মাল, কথা বলছেন।
ওকে,
যেই মাল মার্কেটে মনে করেন 15,000 টাকা বিক্রি করে সেটা আমার কাছে 8,000 টাকা পাবে, আমি চ্যালেঞ্জ, কথা বলছি।
আচ্ছা,
এই একটা ব্যাট দিছি দেখেন, ভাই, হ্যাঁ সেট দেখেন,
set. হুম ওকে ওকে, এই সেটের সাথে এই ব্যাটটা থাকবে, হ্যাঁ, ss ton.
দেখছেন? হ্যাঁ টন খোদাই করা দেখেন।
ওকে, একদম খোদাই করে না? ওকে, পাওয়ার লাইন গুলো সুন্দর দেওয়া আছে কিন্তু।
আপনি যদি এটা পাল্টে নিতে চাই নিতে পারবো, আমার কাছে একটা না কিন্তু। আবার এই নাম ছাড়া যদি অ্যাসেপ্ট নিতে চাই, যে কোনো নাম নিতে চাই আমি নাম দিতে পারবো, কথা বলছেন?
হুম
হ্যাঁ, যে কোনো নাম চাইলে যে কোনো নাম দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম ওকে,
আপনি মনে করেন এটা দিয়েই নিতে হইবে এমন কোনো কথা নেই, কথা বলছেন? আমার এখানে নাম আছে, ব্যাট আছে, ব্যাটের অভাব নাই, চেঞ্জ করে নিতে পারবো, কথা বলছেন?
মানে ব্যাট চেঞ্জ করে নেওয়া যাবে। হুম
এই রেঞ্জের ব্যাটের অভাব নেই, অনেক ব্যাট আছে, কথা বলছেন?
ঠিক আছে, তাহলে এই সেটার কি কি আছে একটু দেখান।
এই যে সেটটার ভিতরে আছে দেখেন, এই সেটটার ভিতরে এই যে এটা আছে দেখেন, এই যে
ওকে, প্যাড।
1 2 দেখেন এসএস 2, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে বল দেখেন, বলটা দেখেন, ফোর পার্ট বল কিন্তু, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ match ball, match ball, match ball, হ্যাঁ ম্যাচ বল থাকবে।
হুম ওকে, ভালো মানের প্যাড, গ্লাভসও ভালো রাখছেন না? হুম ওকে, ফোর পার্টের। এটা কি ম্যাচ বল? আচ্ছা, ম্যাচ বলও থাকবে সেটার সাথে।
এই যে এক আর তিনটা, এই যে সেজ ঘাট একটা চারটা, এই দেখেন
হুম হুম ওকে, হেলমেট, ঠিক আছে।
হেলমেট, হ্যাঁ দেখেন ওয়েজার, কথা বলছেন, খুব ভালো কোয়ালিটি।
ওকে, ঠিক আছে। হুম
তারপরে এই দেখেন এসএস, তারপরে এই যে দেখেন, এই যে এই দামি থাই, ইয়া দামি গার্ড দেখছেন, এই যে এটা সাপোর্টার এটার সাথে।
গার্ড। ওকে, হুম হুম
তারপরে এই যে মনে করেন মনোয়ার কাথাই, ভাই যত দেখবো এই কালোটি সব মনোয়ার কাথাই, এই দেখেন, এই দেখেন নর্মাল জিনিস না কিন্তু, এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ ডবল থাই, হ্যাঁ ভালোটা, হ্যাঁ এটা দিয়া দেখেন, এটা দিয়ে আমি কত দিচ্ছি ভাই, কোন বেড়া মানে বেডের দামে মনে করেন সিট পাইব।
থাই প্যাডও থাকবে। আচ্ছা আচ্ছা, হুম ওকে, আচ্ছা, মোটামুটি ভালোটা। ওকে, আচ্ছা, আর ব্যাগটা কিরকম, ওয়াটারপ্রুফ?
হ্যাঁ এই যে দেখেন, এই যে আর্মি ব্যাগ, হ্যাঁ এই দেখেন এর দাম আছে কত দেখেন, অনেক কমে দিছি ভাই, দেখেন এই যে 10,750, 1,500 টাকা ডিসকাউন্ট,
ঠিক আছে। আচ্ছা, 750, 250 টাকা।
9,250।
আচ্ছা, 9250 টাকায় এত সুন্দর একটা set পেয়ে যাচ্ছেন কিন্তু।
এমন কোন বেড়া জন্ম হয় না এই সেট দিতে বলে, কথা বলছেন, এটা মানে ওই কোরবানির অফার, ঠিক আছে, কোরবানির অফার মানে একবারে মনে করেন দেখেন এই যে এই সেট গুলোকে মানে এমন কোন বেড়া জন্ম হয় না দেওয়ার জন্য আমি দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ, কথা বলছেন।
আচ্ছা, ওকে, কোরবানি অফার। হ্যাঁ, ঠিক আছে, 11টা আইটেম দিয়ে 9250। আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা, আর
এগুলো যে মনে করেন মেট্রিক পরীক্ষার পরে পোলা পাইন্দা মনে করেন সেটের জন্য মনে করেন অনেক পায়তারা করে, কথা বলছেন, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আমার এখানে বা চারতলা দিকে যদি মনে হয় দোতলা হইতো বা সামনে দোকান হইতো তাহলে এগুলো তো অনেক মানে বেশি ব্যস্ত পারতাম।
হুম আচ্ছা,
তা আমার এখানে বেডের তো অভাব নাই, পুরো আর যদি পুরানা কেউ যদি পুরানা সেট দিয়ে বানিয়ে নিতে চায় তাও কমে পাবে, কথা বলছেন, পুরানা বেডের অভাব নেই, অনেক বেড আছে, যে কোনো আইটেম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন।
ঠিক আছে।
প্যাড, ব্যাট, গ্লাভস পুরাতন আছে নতুন আছে ভাই। তারপরে মনে করেন আরো সেট আছে, সেটের অভাব নাই, কথা বলছেন। এ আর একটা সেট বিক্রি বানাইছি দেখেন,
হুম
আপনি দেখেন সম্পূর্ণ পাকিস্তানি বেড।
এটা কি বাচ্চাদের,
হ্যাঁ না না এটা বড়দের, বড়দের।
বড়দের? আচ্ছা,
এই দেখেন আপনি আগে একটু ব্যাটটা দেখেন ভাই, দেখেন পাওয়ার লাইনটা কত ক্লিয়ার দেখেন, এই যে হ্যাঁ দেখেন, এই এইভাবে দেখেন, দেখছেন পাওয়ার লাইনটা, বডি শেপটা দেখছেন?
হুম ওকে, আচ্ছা, পাওয়ার লাইনটাকে বডি শেপটা অনেক মোটা করছেন। হুম হুম ওকে, ঠিক আছে, পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
জি, এই দেখেন ফুল সাইজ কিন্তু, আপনি আবার 6 নম্বর ব্যাট দিয়ে কিন্তু আমি ফুল সাইজ বানাইনি কিন্তু, এই দেখেন ফুল সাইজ, মাইক প্যান নেবেন দরকার, full size, full size bat, এই যে ব্যাট, আর এই দেখেন
ঠিক আছে, একদম ফুল সাইজের ব্যাট। হ্যাঁ, বড়দের। হুম
প্যাড, হ্যাঁ প্যাড, হ্যাঁ এই যে মনোয়ার কাথাই,
প্যাড, ওকে, টেস্ট ওপেনার। হুম হুম
মনোয়ার কাথাই SS, শেষঘাট, শেষঘাট ইচ্ছা করলে পাল্টে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা,
এই দেখেন সাদা বল, ম্যাচ বল, এই দেখেন গ্লাভস, গার্ড, হ্যাঁ গার্ড,
ম্যাচ বল, ওকে। হুম গ্লাভস, হুম আর হচ্ছে হেলমেট, ওকে।
হেলমেট, হেলমেট নাম নিতে পারবো। হেলমেট মনে করেন মানে যে কোনো নাম নিতে পারবো, হেলমেটের সমস্যা নাই।
হুম
হেলমেট আছে, এসএস আছে, মাসুরি আছে, শেয়ারি আছে, যে কোনো নাম নিতে পারবো।
ওকে, যে কোনো নামের দেওয়া যাবে, ঠিক আছে।
জি এই দেখেন যেখান থেকেই নেক মেন হিসেবে ব্যাটটা, ব্যাটটা যদি ভালো হয়, ব্যাটটা হইলে ব্যাটটা যদি ভালো হয় সবকিছু ভালো হবে।
হুম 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 ব্যাটটা ভালো হয়েছে, হ্যাঁ। আচ্ছা,
এই দেখেন তারপর এটা রেটটা দিছি, দেখেন কত, এই যে
ওকে, 12,900 আসে, হ্যাঁ, সেখান থেকে 900 টাকা ডিসকাউন্ট, কত আসে?
দেখেন জি 900 টাকা ডিসকাউন্ট, এই আর 12,000
12,000। আচ্ছা ঠিক আছে, 12,000 টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাবেন।
এই সেটটা বেঁচে।
ঠিক আছে, 11টা আইটেম।
জি
হ্যাঁ, তারপর
তারপরে ভাই এই যে একটা ব্যাট দেখেন,
হুম ওকে, হুম এত মোটা শেপের, হ্যাঁ, আচ্ছা
আসেন দেখেন ব্যাট, হ্যাঁ হ্যাঁ আরে আমরা মোটা মাইপা নিবেন 2 ইঞ্চি দেখেন, হ্যাঁ দেখেন এটা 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 কি অবস্থা দেখেন ব্যাটটা অনেক মোটা, অনেক মোটা, দেখেন ক্লিয়ার।
ঠিক আছে, এমআরএফ, ওকে। হুম অনেক সুন্দর ব্যাট, হ্যাঁ ঠিক আছে। এটা কি ম্যাচ খেলতে পারবো?
তো এটা কি প্র্যাকটিস ব্যাট দিছিনি জাহিদ ভাই কি বলেন না না বলেন, আপনি দেখতেছেন?
আচ্ছা, ম্যাচ ব্যাট, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা, এই দেখেন
হুম ওকে।
বুঝছেন, দেখেন ব্যাটগুলো দেখেন।
হুম চিকেন চেন পাওয়ার লাইন দেওয়া আছে, হ্যাঁ।
এ মানে আমি এই ব্যাট আর দিইনি, এই প্রথম মানে এই এত হাই কোয়ালিটি ব্যাট দিচ্ছি, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভাই, এটা কিন্তু ফুল সাইজ ভাই, কথা বলছেন।
আচ্ছা, একদম ভালো কোয়ালিটির, হ্যাঁ ঠিক আছে, ওকে। হুম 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 ম্যাচ ব্যাট, ওকে, সেটের সাথে এই ব্যাটটা থাকবে, ওকে।
এই দেখেন হ্যাঁ ম্যাচ ব্যাট, ম্যাচ প্র্যাকটিস সব চালাইতে পারবো ভাই, কথা বলছেন। আমার যে ব্যাট আছে না, এই ব্যাট 15 দিনের গ্যারান্টি দিয়ে দিব, 15 দিন, 15 দিনের ভিতরে স্টক না থাকলে রিটার্ন।
হুম
এই ব্যাটগুলো, এই সেটগুলা, কথা বলছেন, যে সেটগুলো যে এখন দেখাইতেছি এই সেটগুলো, এই ব্যাটটা থাকবে।
ওকে, হুম হুম ওকে, এই সেটের সাথে এই ব্যাটটা থাকবে, হ্যাঁ। হুম
এই দেখেন আইটেম কিছু কয়টা দেখেন ভাই, কেমনে এই মার্কেটের ভিতরে, হ্যাঁ বড় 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 ভাই, ভাই বড়।
আচ্ছা, ব্যাগটা একটু বড় রাখছেন না? আচ্ছা, এই ব্যাগের সাথে কিন্তু দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
এই দেখেন,
ওকে ওকে, ব্ল্যাক,
দেখছেন, হ্যাঁ ব্ল্যাক এর জন্য মনে করেন সবাই পাগল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এমআরএফ,
এই ব্ল্যাক লেফট রাইট সব দেওয়া যাবে, এমআরএফ দেওয়া যাবে, এসএস দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে তিনটা আইটেম,
হুম
এই দেখেন মনোয়ার কাথাই, হ্যাঁ মনোয়ার কাথাই, সব মনোয়ার কাথাই।
টাইপ্যাড কালোটা, হ্যাঁ
হ্যাঁ কালো ছাড়া যদি অন্য কালার নিতে চায় তাও দিতে পারবো, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এই দেখেন
ওকে, আচ্ছা, ভালো মানের হেলমেট। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ভালো মানের হেলমেট। তারপর ভাই গ্লাভসটাও কিন্তু অনেক উন্নত, গ্লাভসটা অরিজিনাল কোকাবুরা।
ওকে, কোকাবুরা।
হ্যাঁ, এই কোকাবুরা গ্লাভসটা একটু দেখেন ভালো করে, এই দেখেন চামড়াটা দেখেন, গ্লাভসটা ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চামড়া সফট আছে অনেক না?
হ্যাঁ, এটা ভিতরে এমআরএফ আছে, মানে আর এসএস আছে, কোকাবুরা আছে।
হুম, কোকাবুরা আছে, ঠিক আছে।
এই যে গ্লাভস। তারপরে এই যে দেখেন
ওকে, হুম,
বলটা কোকাবুরা সব, মানে এখানে যদি সেটা যদি দুই একটা কম থাকে আমার কাছে 11টা আইটেম বুঝে নিবে।
আচ্ছা, ওকে, ব্যাগ হবে এটা।
এই দেখেন ব্যাগটা সুন্দর ব্যাগ।
হুম হুম, দুইটা ব্যাগ ক্যারি করা যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যাগ ক্যারি করা যাবে, কিন্তু এটা কালারও নিতে পারবেন ইচ্ছা করলে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কত আসতেছে?
হ্যাঁ, এটা দেখেন, এটা কত, এই দেখেন কত দিচ্ছে এটা ভাই, দেখেন
হুম, ওকে,
এটা 16,900 টাকা, আপনার 1900 টাকা ডিসকাউন্ট।
হুম, আচ্ছা, মাত্র 15,000 টাকা।
এই দেখেন 15,000 টাকা। জি,
আচ্ছা, 15,000 টাকা এত সুন্দর একটা set পেয়ে যাচ্ছে না?
এই ব্যাটটা যদি ব্যাটের দামে মনে করেন সেট, এই ব্যাটটার দামে মনে করেন আপনি অন্য অন্য জায়গায় নিতে 15-16 হাজার টাকা নিবে, ব্যাটের দামে মনে করেন আপনি জিনিস পাইতেছেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মনে করেন যে একটু কম দামের ব্যাট লাগলো, তখন চেঞ্জ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামি যদি নিতে চায় কম দামি নিতে পারবো। আমি আপনাকে যদি আমাকে বলে 4000 টাকা সিট বানিয়ে দিতাম, আমি তাও বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
3000 টাকা সিট বানিয়ে দিতে পারবো। কথা বলছেন, আপনি যেরকম চাইবেন আমি ওরকম দিতে পারবো।
হুম হুম,
মার্কেটে চ্যালেঞ্জ করে আমি দিতে, হ্যাঁ ওরকম করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, খালি বললেই হবে। আচ্ছা,
আমাকে যেভাবে বলবো আমি সেভাবে করে দেবো।
ঠিক আছে, তারপর?
হ্যাঁ, মানে আমার কাছে এনে ব্যাগ নাই দেখে এটা আমি এটা করে দিচ্ছি, কথা বলছেন। আপনি ভাববেন না যে একই কোয়ালিটি, কিন্তু দেখেন না, এই দেখেন, দেখছেন SF
আচ্ছা, হুম হুম, ওকে, SF। আচ্ছা, পাওয়ার লাইনগুলো একটু দেখি, একদম ক্লিয়ার।
ক্লিয়ার, আলো ক্লিয়ার হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, টোটা অনেক মোটা।
আর আপনি আপনি জিনিসটা দেখেন না, দেখছেন জিনিসটা দেখছেন?
হুম, ওকে, অনেক ভালো মানের। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এই যে শেপটা দেখেন, শেপটা হেভি ভাই, কিন্তু ফুল সাইজ ভাই, 6 নম্বর না কিন্তু।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই দেখেন, দেখেন এদিকে, হ্যাঁ হ্যাঁ,
বড় বড়দের। হ্যাঁ, ওকে,
মানে অনেক ভালো কোয়ালিটি, কথা বলছেন।
ঠিক আছে। আর কি কি আইটেম আছে একটু দেখি।
আচ্ছা আচ্ছা, এই যে আইটেম গুলো আছে,
হুম হুম,
এই দেখেন এসএস পেট, হ্যাঁ হ্যাঁ ভালো পেট, ভালো পেট।
ওকে, আরে এত ভালো প্যাড রাখছেন। হ্যাঁ, ঠিক আছে।
এই দেখেন এসএস এর পেট,
হুম হুম,
এই যে এসএস এর পেট দেখেন, দেখেন এসএস পেট।
ওকে,
তারপরে এই যে মোনারকা থাই অরিজিনালটা দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন।
হুম হুম, ওকে, একদম প্রফেশনাল। হ্যাঁ, ঠিক আছে, রাখেন।
তারপরে এই যে এসজি গ্লাভস, হ্যাঁ ভালো কোয়ালিটি দামটা, হ্যাঁ।
গ্লাভস এসডি, আরে এত ভালো গ্লাভস। হ্যাঁ, ওকে,
তারপরে এই যে দেখেন হেলমেট,
হেলমেট, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন
হুম হুম, Chest guard, ওকে, এলবো, ঠিক আছে।
শেষ গার্ড, এই যে
টোটাল 11টা আইটেম। হ্যাঁ, কত আসতেছে?
11টা আইটেম, 11টা আইটেমে দেখেন এখানে কত আসছে, 22,950 টাকা। হ্যাঁ, 2,950 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
20,000 টাকা।
জি
ওকে, সব কিন্তু ভালো মানের জিনিস দিয়ে করা।
হ্যাঁ, সব ভালো, ভালো মানে, ভালো মানে সব থাকবো ভাই।
ওকে, সাথে ব্যাগ থাকবে এটা।
আপনি যদি মনে করেন আরেকটা পাল্টে নিতে চাই তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই, ব্যতিক্রম নিতে পারবো, সমস্যা কেন।
আচ্ছা ঠিক আছে। তারপর
তারপর ভাই আরেকটা সেট আছে, কথা বলছেন, এ দেখেন সেট কিরকম সেট, এ দেখেন, হ্যাঁ এরকম ভাই, এই যে দেখেন CA bat, Pakistani original bat, original bat দেখেন, হ্যাঁ
ওকে, সাথে এরকম একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, ব্যাট হচ্ছে এটা। হ্যাঁ, original bat. আচ্ছা, শেপটা অনেক মোটা করছে। হ্যাঁ, ওকে, সিএ কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
দেখেন
ওকে, ঠিক আছে।
লাইনটা দেখেন, ক্লিয়ার লাইন।
একদম ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ আরো ক্লিয়ার হইব মানে যদি মনে করেন আপনি এটা ইয়াটা খোলেন, হ্যাঁ হ্যাঁ এ দেখেন এটা, এ দেখেন
আচ্ছা, এটা খুললে আরো স্ট্রোকটা ভালো মতো যাবে। ওকে, ওকে,
স্টক না থাকলে আমি বলছি তো আমার স্টক এক 15 দিন খেলার পরে আমাকে এটা পাল্টে আরেকটা নিব, কোনো টাকা কাটাকাটি নেই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এই যে দেখেন সবুজ কালার প্যাড,
ওকে,
এই সবুজ কালার প্যাড,
আচ্ছা, সাথে এই প্যাডটা থাকবে।
হ্যাঁ এই প্যাডটা থাকবে সবুজ কালার, 2
ঠিক আছে।
মনোয়ার কাথাই,
মানে যারা লিগ টিগ খেলে তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ লিখলে তাদের জন্য এই যে কিন্তু অরিজিনাল থাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে মনোয়ারকার
Chest guard,
elbow helmet lock system,
ওকে, ঠিক আছে। দেখি সামনে দেখি একটু।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এই যে অনেক সুন্দর দেখেন, ভালো মানের হেলমেট, গ্লাভস, এই যে গ্লাভস,
ঠিক আছে। আচ্ছা, ভালো মানের হেলমেট। হ্যাঁ, কি নামের এটা? ওকে, ড্রাগন না?
হ্যাঁ এই যে গ্লাভসটা, গার্ড, বেলেলাটা,
ওকে, হুম হুম
বল, এসএস, এসএস, হ্যাঁ এসএস বল, ব্যাগ এটা, হ্যাঁ এটা হচ্ছে কি মানে
ওকে, সাথে ম্যাচ বল থাকবে। ওকে, আচ্ছা, ব্যাগ থাকবে এটা। হ্যাঁ, 150।
28,150, ডিসকাউন্ট 3150 টাকা, 25,000 টাকা।
হুম হুম আচ্ছা, 25,000 টাকা দামের সেট এটা।
জি সেট, ফুল সেট।
হ্যাঁ, ওকে,
তারপরে জাহিদ ভাই আমার কাছে যদি আরো দামি সেট নিতে চাই, কত 50,000 টাকা পর্যন্ত সেট দিতে পারবো।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
না ভাই, টলি অনেকে টলির লিগে পাগল হয়ে যায়, কথা বলছেন, টলিরও কিছু মাল রাখছি, কথা বলছেন, আমি আপাতত টলির জন্য একটা দিব, একটা সেট দিব, হ্যাঁ টলির সেট একটা দিব।
ওকে ওকে, ট্রলি ব্যাগের সেটও আছে। হ্যাঁ,
হ্যাঁ পরবর্তীতে কেউ যদি অনেক হাই কোয়ালিটি নিতে চায় নিতে পারবো, কোনো সমস্যা নেই, কথা বলছে।
আচ্ছা,
যে কোনো মনে করেন টিমের জন্য নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে অনেক সিট রেটে পাবো, তারপরে একাডেমির লিগে নিতে গেলে অনেক চিপ রেটে পাইবো। বাচ্চা হইতে আরম্ভ করে একবারে মনে করেন বড়দের জন্য পর্যন্ত ব্যাট আছে, একটা ডিভিশন খেলার জন্য পর্যন্ত ব্যাট আছে, কথা বুঝছেন?
ওকে, তাহলে আমি ট্রলি ব্যাগটা দেখি একটু।
আমার কাছে এখানে হ্যাঁ এই যে ট্রলিটা দেখেন,
হুম, আচ্ছা, এটাই। হ্যাঁ,
হ্যাঁ এই ট্রলি একটাই দেখাইতে চাই আজকে আবার, হ্যাঁ প্রফেশনাল একটাই ট্রলি দেখাইতেছি, যেহেতু এগুলা মনে করেন যারা এই যে থার্ড ডিভিশন ইয়াতে খেলে তাদের জন্য একটা একটা ট্রলি।
মানে একদম প্রফেশনাল। হ্যাঁ, ঠিক আছে। হুম, আচ্ছা, ঠিক আছে।
এ দেখেন
প্যাড। হ্যাঁ, ওকে, কি নামের এটা?
পেট, এটা হচ্ছে কি এসএস টেস্ট ওপেনার।
ওকে, টেস্ট ওপেনার। হ্যাঁ, ওকে, এটা একটু দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ ভাই মালের অভাব নাই, কথা বলছেন কত মাল নিব।
হুম, ঠিক আছে।
এ দেখেন দেখেন হ্যাঁ
ওকে, ফার্স্টে আমাদের, হ্যাঁ দেখেন,
দেখেন
এত সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ সুন্দর প্যাট। এটা যদি নিতে চায় অসুবিধা নাই, এই যে প্যাটের অভাব নাই, এই যে প্যাট দিতে পারবো সমস্যা নাই, কথা বলছেন।
হুম, আচ্ছা,
তারপরে এই যে দেখেন কোকাবুরা ব্যাট ভাই, ডবল ব্লেড, এই ডবল ব্লেডের ব্যাট দেখেন, হ্যাঁ কোকাবুরা ডবল ব্লেড দেখেন, হ্যাঁ দেখেন একবার ভাই হালকা, দেখেন একবার হালকা ভাই, এত হালকা, হ্যাঁ হালকা হালকা একবার হালকা, মাইফা নিবে দরকার হলে সমস্যা নেই।
ওকে, কোকাবুরা। হ্যাঁ, ডাবল ব্লেড, আর এত মোটা। হ্যাঁ, ঠিক আছে। ওকে, দেখি আসলে হালকা কিনা। এত হালকা? আচ্ছা, মানে মনে হয় যেন অনেক ওয়েট, কিন্তু আসলে না। আচ্ছা, হুম হুম,
এ দেখেন টোটা দেখেন,
ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচ ব্যাট। হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা দিয়ে কি ডিভিশন খেলতে পারবে?
হ্যাঁ এর 2.6 এবং ডিভিশন খেলতে পারবো, হ্যাঁ ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটির। হুম
এই যে মানে আপনি দেখেন না ব্যাটটা দেখেন না, কোনো গুণের গায়ে নেই, কথা বলছেন, এমন সুন্দর অনেক মাল, অনেক ভালো মানের ব্যাট।
হুম, ঠিক আছে, অনেক ভালো মানের ব্যাট কিন্তু।
এই দেখেন এই দুইটা দিলাম, এই যে মনোয়ার কাথাই দেখেন মার্কেট দেখে আমার সাথে দেখা করবে, এই যে মনোয়ার কাথাই, হ্যাঁ মনোয়ার কাথাই ভালোটা জেনুইনটা।
আচ্ছা, ঠিক আছে। হুম, ঠিক আছে, এটা হচ্ছে মনোওয়াকারের থাই প্যাড। হ্যাঁ, ভালোটা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই আছে একটা
হুম, এটা হচ্ছে chest guard.
chest guard,
হুম,
elbow gloves, SS gloves, হ্যাঁ দেখেন
elbow, gloves. আচ্ছা, গ্লাভসটা একটু দেখি আমরা কিরকম। আচ্ছা, একটু খুলে দেখান।
এটা যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, আগে এটা দেখি ভাই।
হ্যাঁ এটা দেখেন আপনি গ্লাভস, যে কোনো গ্লাভস দিতে পারবেন, সমস্যা নেই, গ্লাভসের আছে অভাব নেই, কথা বলছেন।
হুম, ঠিক আছে, ওকে।
গ্লাভস এটা চাইলে ওইটা দিতে পারবো, অন্যটা চাইলে অন্য, বা বিভিন্ন নামের আছে, কথা বলছেন।
লেদারটা ভালো তো?
এটা না থাকলে মানে অন্য অন্য নামের আছে, যে কোনো নাম পাল্টে নিতে পারবো, কথা বলছেন।
ঠিক আছে।
হ্যাঁ এটার পরিবর্তে অন্য অন্য নাম মানে জাস্ট একটা দেখাইলাম, কথা বলছেন। এই অবস্থা। এই দেখেন হেলমেট,
আচ্ছা, লাল কালারের।
হেলমেটটা দেখেন, হ্যাঁ দেখেন হেলমেট।
হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে কি আপনার এই ওয়েজার আছে, স্টিল ওয়েজার আছে, দুইটা ওয়েজার আছে।
হুম, ওকে ওকে,
হ্যাঁ তারপর এই যে গার্ড, এসএস এর বল
হুম, ওকে, ঠিক আছে।
দেখছেন, হ্যাঁ এই দেখেন বলটা, দেখেন বলটা অনেক হেভি বল, ম্যাচ বল।
সাদাটাও দেওয়া যাবে না? ওকে, ম্যাচ বল একদম। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই যে টলি,
আচ্ছা, ট্রলির চাকাটা একটু দেখান আমাদের।
হ্যাঁ এই যে চাক্কাটা, এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, চাকাটা ভালো হবে তো?
হ্যাঁ ভালো চাক্কা।
ওকে ঠিক আছে, ট্রলি ব্যাগের সেট।
এই দেখেন, এটা মনে করেন অন্য অন্য জায়গায় গেলে আমার 45,000 40,000 টাকা লাগবে।
হ্যাঁ,
আমি এই যে দেখেন 31,950 টাকা, 1950 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
30,000 টাকা।
জি
আচ্ছা, তার মানে এই সেটটা হচ্ছে 11টা আইটেম দিয়ে মাত্র 30,000 টাকা।
জি, এখানে মনে করেন সিট নিলে অভাব নাই ভাই।
ওকে, সব ভাই এটা তো সবচেয়ে পপুলার, এই প্রফেশনাল।
হ্যাঁ প্রফেশনাল, আপনি এটা যে অরিজিনাল খেলোয়াড় হ্যাঁ দেখলে এটা বুঝতে পারবেন আসলে কি জিনিসটা দিচ্ছে, কথা বলছেন।
আচ্ছা, হুম,
এগুলো সব ভালো কোয়ালিটি ভাই। আর এই যে মনে করেন এগুলা না শুধু ভাই, আপনি আমি কয়টা সেট দেখাবো, আপনি যদি বলেন আমি 50টা সেট বানিয়ে দেখাবো আমার দোকান থেকে, কোনো সমস্যা নেই।
ওকে,
আপনি যে কোনো সেট যদি আমার কাছে লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটা এখন নিয়মিত চলবে, কথা বলছেন এই সেটগুলা।
হুম হুম,
আর পুরাতন ব্যাটের তো অভাব নাই, পুরাতন ব্যাট ভাই অনেক দিতে পারবো। আমি পুরাতন ব্যাটের সিরিয়ালটা দিতেছি একটু পরে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কোরবানি অফার। হ্যাঁ ঠিক আছে।
জি, এটা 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 যে কোনো সময় আমার কাছে যদি যোগাযোগ করে আপনি আমার এখান থেকে নিতে পারবো, বা আপনার ইয়াতে নিতে পারবো, আপনার ডেলিভারিতে নিতে পারবো, যে কোনো 64টা জেলা।
হুম, আচ্ছা, অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা না? আচ্ছা
500 টাকা মনে করে আমাকে পাঠাবে, সেট হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিবে, কথা বলছেন।
আচ্ছা, ধরেন 30,000 টাকা দামের সেটটা নিল, সেক্ষেত্রেও কি 500 টাকা অ্যাডভান্স করবে?
হ্যাঁ সব 500 টাকা, মানে 1 লাখ টাকা জিনিস নিলেও 500 টাকা দিতে হবে, কথা বলছেন।
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ এটা আমার আপ ডাউন গাড়ি ভাড়াটা মনে করেন এখানে দেখা গেছে সিট অনেকে নেয়, নিয়ে উঠায় না, না উঠানোর কারণে এই সিটটা আমার 500 টাকা কাইটা নেয়, এই জন্য এটা আমি দিচ্ছি, কথা বলছেন।
হুম হুম, আচ্ছা,
নাহলে এইগুলো এমনি দিতাম দিতাম আমি কথা আগে তো প্রথমে এমনি এইভাবেই দিচ্ছি, কিন্তু এখন মনে করেন এগুলো এটা করতে হইতেছে।
হুম হুম হুম, আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
আমার এখানে আসবো গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, আর এটা মাজার, গুলিস্তান মাজার করলে সব বাংলাদেশের সব জায়গা থেকে চিনি, 64টা জেলার থেকে গুলিস্তান মাজার করলে চিনে।
হুম,
রবীন্দ্র ভবনের পাশের মার্কেটটা আনোয়ার স্পোর্টস 2, আপনার টুইন টাওয়ারের চারতলা লিফটের 3।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এখানে যায় যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আর
আর এখানে যদি কেউ যদি সিঙ্গেল ব্যাট নিতে চায় সিঙ্গেল ব্যাট নিতে পারবো, মানে যে কোনো জিনিস সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো, শুধু বলটার ক্ষেত্রে না, প্রথম বলটা ডেলিভারি।
হুম, আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে? হুম, সেক্ষেত্রে কি প্রাইস একটু বেশি পড়বে নাকি?
হ্যাঁ একটু বেশি পড়বে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি,
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।